সমবেত ভদ্রমণ্ডলী, সকলকে আমার নমস্কার ও শুভেচ্ছা জানাই এবং আয়োজকদের প্রথমেই অভিনন্দন জানাই এমন একটি আয়োজন করার জন্য। যে দুজনকে আমরা বেছে নিয়েছি আজকে আমাদের পথপ্রদর্শক হিসাবে, অত্যন্ত হিংসাত্মক একটি সময়ে, যে সময়ে হিংসাত্মক সমাজ ও রাষ্ট্র গঠন করার প্রয়াস চলছে, শুরু হয়েছিল আমাদের এই বাংলায় হিংসাত্মক আক্রমণ, হিংসাত্মক ব্যবস্থাপনা, এবং শুরু হয়েছিল না সেটা আমরা প্রত্যক্ষভাবে Abhaya Mancha যে তৈরি হলো, প্রত্যক্ষভাবে আমরা তেমন একটি হিংসাত্মক নৃশংস ঘটনার মুখোমুখি হয়ে সচেতন হয়ে উঠলাম বলা যায়। তারপরে যে ভয়ানক কাণ্ডটা আজকে আমাদের মাথার উপরে ঘুরছে, সকলকে তাড়িত করছে, সেটা হলো ওই ব্রিটিশদের শিখিয়ে দিয়ে যাওয়া ডিভাইড অ্যান্ড রুল পলিসি, বিভাজন করে দাও এবং শাসন করো। গোটা ভারতবর্ষের প্রকৃতি আমরা জানি, গোটা পৃথিবীতে ভারতবর্ষকে মহান ভারতবর্ষ, the great India বলা হয়, তার কারণ এর বিচিত্র ধর্মিতা। বহু দিক থেকে ভাষা, সংস্কৃতি, ধর্ম, আচরণ, খাদ্যাভ্যাস, সমস্ত দিক থেকে এর বৈচিত্র্যের কোনো সীমা নেই। আমি যদি বলতে চাই যে কি কি ব্যাপারে বৈচিত্র্য আছে, তাহলে থামা যাবে না, শেষ করা যাবে না। তো সেদিক থেকে ভারতের ঐতিহ্য বরাবর সারা পৃথিবীর মানুষের কাছে শ্রদ্ধার বিষয়, স্বীকৃতি পেয়েছে। আজকে সেটা দেখা যাচ্ছে সারা পৃথিবীর কাছে ভিন্ন রূপে আমরা প্রতিফলিত হতে দেখছি। হিংসাই এখন রাষ্ট্রনেতাদের বা দেশ নেতাদের হাতের অস্ত্র, আর সেই হিংসাটা হলো বিভাজন করে দাও। বিভাজন তো নানা দিক থেকে হতে পারে, শুধুমাত্র তাহলে কোনটাকে অবলম্বন করা হলো না ধর্মবিশ্বাস জনিত বিভাজন, এবং একেবারে ভারতবর্ষের খোল নলচে পাল্টে দেওয়ার প্রচেষ্টা শুরু হয়ে গেল। ধর্মনিরপেক্ষ ভারত সংবিধানে স্বীকৃত, যে সংবিধানকে আমরা নতমস্তকে প্রণতি জানাই, আমাদের সংবিধান সারা পৃথিবীতে স্বীকৃতি পেয়েছে, সর্ববৃহৎ সংবিধান এবং শ্রদ্ধা করার মতো সংবিধান। তাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এখন যেটা করা হচ্ছে সেটা হলো ভারতবর্ষের মূল প্রকৃতি বদলে দেওয়া হবে। অতএব নিহত নৃশংসভাবে যে সরকারি হাসপাতালে কর্মরত চিকিৎসকের নৃশংস হত্যা, পরিকল্পিত হত্যা, তার তো কোনো ভাষা আমাদের নেই সে তাকে নিন্দা করবার, ঘৃণা করবার। কিন্তু তারপরেও আমরা দেখছি গোটা ভারতবর্ষ জুড়ে বিপদ ঘনিয়ে এসেছে আকাশে। আমরা দুজনকে মনে করছি এক্ষেত্রে মাথার উপরে রয়েছেন রবি, রবীন্দ্রনাথ ঠাকুর। আকাশে যেমন সূর্য, তেমনি বাঙালি তথা ভারতীয়দের মাথার উপরে রবীন্দ্রনাথ ঠাকুর। আর একজন পাশে স্থান করে নিয়েছেন, মাত্র বিয়াল্লিশ বছরের সচেতন জীবন তার, তৎসত্ত্বেও পাশে তিনি দাঁড়াতে পেরেছেন, তিনি কাজী নজরুল ইসলাম। তিনি মাটির সঙ্গে সংলগ্ন মানুষ, একজন আকাশের, একজন মাটির, এবং তিনি আমাদের সব দৈনন্দিন জীবনে সব কিছুতে আছেন। ওকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নামটা যে ঠাকুর, এটা আমার এক এক সময় মনে হয় সমাপতনের মতো। সত্যি সত্যি উনি আমাদের ঠাকুরের মতোই পথপ্রদর্শক। যাই হোক, আরেকটি কথা বলে আমি মূল কথায় চলে যাব। পনেরো মিনিটের থেকে একটু পূর্ণ আমাকে একটু ক্ষমা করে দিও, হয়তো একটু বেশি সময় হয়তো লাগতে পারে মনে হয়, কারণ ইতিমধ্যেই পাঁচ মিনিট সাত মিনিট বোধহয় চলে গেছে। যাই হোক, যেটা আমার খুব মনে হয় যে রবীন্দ্র নজরুল, আমরা দুটি নাম উচ্চারণ করি আমাদের দেশে। এই দুটি নামের একজন বৈশাখ মাসে জন্মেছিলেন, একজন জ্যৈষ্ঠ মাসে, পঁচিশে বৈশাখ, এগারোই জ্যৈষ্ঠ। এটাও কি কেবল সমাপতন? আমার যেন মনে হয় কোথায় আমরা যা কিছু মানুষরা সংগঠিত করি তার পশ্চাতে আড়ালে কোথায় একটা প্রাকৃতিক ব্যাপার আমাদেরকে থামিয়ে দেয়, স্বভাবতই স্বতঃস্ফূর্তভাবে ঘটে যায়। এই দেশে এই দুটি মানুষের জন্ম আমাদের সে সেই সত্যটাকেই মনে করিয়ে দেয়। আমরা যে একসাথে রবীন্দ্র নজরুল উচ্চারণ করি, এটা কিন্তু ভুলে যাই। রবীন্দ্রনাথ কিন্তু হিন্দু ধর্মাবলম্বী ছিলেন না, ব্রাহ্ম ধর্মাবলম্বী, তবু তাকে হিন্দু বলেই মনে করা হয়। যাই হোক, আমি এই হিন্দু মুসলমান শব্দ দুটো উচ্চারণ করতে ভালোবাসি না, কিন্তু এখন আমাদের উচ্চারণ করে দিতে বাধ্য করছে, করতে বাধ্য করছে সময়, সময়কালের মানুষ, হিংসাপ্রিয় মানুষ, যারা মানুষের মন থেকে ভালোবাসা নামক ব্যাপারটির বীজ একেবারে উপড়ে ফেলতে চাইছে। এই রবীন্দ্র নজরুল আমাদের এখন কেবল প্রেরণাদাতা নয়, রক্ষাকর্তা দুজনই। এটা আমার ভীষণ খুব বেশি করে মনে হয়। এই দুটি নাম যে আমরা উচ্চারণ করতে পারি, আমাদের বোধহয় সে কারণে আজকে অনেকখানি যে হিংসা নামিয়ে আনা হচ্ছে, যে হিংসার বাতাবরণ, সেটাকে রুখে দেওয়ার জন্য এই দুটি মানুষ বোধহয় পাশাপাশি পরপর পৃথিবীতে জন্মেছিলেন আমাদের এই বঙ্গে, সেটা আমাদের খুব প্রয়োজন ছিল। আজকে সেই প্রয়োজনটাকে আমরা ব্যবহার করব, আমরা সর্বক্ষণ হৃদয়ে ধারণ করে রাখবো, সেটাই বড় কথা। রবীন্দ্রনাথের সম্পর্কে আমি একটা কথাই বলবো, এতক্ষণ পর্যন্ত রবীন্দ্রনাথের কথাই বেশি হচ্ছে, কারণ তাকে ছাড়া তো আমাদের কোনো ভাবনাই নেই। যে কোনো কিছু আপনি আজকে ভাবুন, নতুন কিছু ভাবনা রবীন্দ্রনাথ খুঁজলে পেয়ে যাবেন। রবীন্দ্রনাথ ভেবে যাননি এমন কিছু বোধহয় নেই। বড় আশ্চর্য একজন ব্যক্তিত্ব। অবশ্য অনেকটা সময় পেয়েছিলেন, নজরুল তার অর্ধেকটা সময় পেয়েছিলেন। জীবনে বেঁচেছিলেন অনেকটা দিন, কিন্তু মাত্র বিয়াল্লিশ বছর কাজ করতে পেরেছেন। তা আমার রবীন্দ্রনাথ সম্পর্কে একটি কথা বলেই আমি শেষ করব, কারণ এতক্ষণ পর্যন্ত নজরুলের অবদান সেভাবে আমাদের এখনো আলোচিত হয়নি, যেটা খুব জরুরি। রবীন্দ্রনাথ জাতীয়তাবাদের বিরোধিতা করেছিলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকের দিনে প্রাসঙ্গিক। যে সময়ে বসে বসে তিনি জাতীয়তাবাদের বিরোধিতা করেছিলেন এবং বিশ্বের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দেশে ঘুরে বেরিয়েছিলেন বোঝাবার জন্যে যে জাতীয়তাবাদ আসলে হিংসার প্রবর্তন করে, অতএব জাতীয়তাবাদ সমর্থন করা যাবে না। এই পদক্ষেপটা তার অত্যন্ত কঠিন ছিল। সারা বিশ্ব জুড়ে তিনি কাউকেই বোঝাতে পারেননি যে জাতীয়তাবাদ কখনো সমর্থন করা যায় না। আমাদের দুঃখ দুঃখের বিষয় যে এত বড় অন্তর্দৃষ্টি তার ছিল। লক্ষ্য করুন, আজকে সেই জাতীয়তাবাদী বুঝিয়ে দিচ্ছে যে জাতীয়তাবাদের সঙ্গে হিংসা কতটা জড়িত। সেদিন রবীন্দ্রনাথ সারা বিশ্বের দেশ, উন্নত দেশগুলোকেও বোঝাতে পারেননি। এই মানুষটি আমাদের মধ্যে এসেছিলেন যে আমাদের সৌভাগ্য। এইটুকু বলে আমি ক্ষান্ত হব। তিনি যেটা বলেছিলেন, আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদের নামে যারা হিংসা ছড়াচ্ছে, হিংসার বীজ বপন করে দিচ্ছে সারা ভারতবর্ষে, তাদেরকে, তাদের সম্পর্কে তিনি অনেক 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 আগে সতর্ক করে দিয়েছিলেন। এটুকু বলে আমি কাজী নজরুল ইসলামের সঙ্গীত থেকে কয়েকটা উদ্ধৃতি দিয়ে তিনি তার নিজের মধ্যে এই দুটি ধর্মের যে ভিন্ন ধর্মিতা বলে মনে করা হয়, কি করে সমন্বয় করেছিলেন, আমি খুব সংক্ষেপে চেষ্টা করছি। পূর্ণ আর কতটা সময় আছে আমায় বলো, আমি তার মধ্যে শেষ করব। বলো, মিনিট দশেক আছে, সে তো অনেকটা হয়ে যাবে। তাহলে আমাকে একটু দেখবার অনুমতি দিতে হবে, কারণ একটু স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে। যদিও আমি এই গানগুলো গাইতেও পারতাম এক সময়, কিন্তু আজকে যাতে নির্ভুলভাবে উদ্ধৃতি দিতে পারি তাই একটু দেখে দেখেই বলছি।
নজরুল কতগুলো গান রচনা করেছিলেন এবং এই কাণ্ডটি আর কেউ করেছিলেন বলে আমার খুব দৃষ্টি আকর্ষণ করেনি। সেই গানগুলি হলো শ্যামা সঙ্গীত এবং ইসলামী সঙ্গীত। একই কলম দিয়ে শ্যামা সঙ্গীত বেরিয়েছে, ইসলামী সঙ্গীতও বেরিয়েছে একই কলম দিয়ে। সেটার থেকেও বড় কথা, একই সত্তার মধ্যে, নজরুল সত্তার মধ্যে দুই ভক্ত ভাবের সমন্বয় তিনি ঘটিয়েছিলেন। কিরকম? শ্যাম, শ্যাম মানে শ্রীকৃষ্ণ, তার ভক্ত তিনি হয়েছিলেন। শ্যামা মানে কালী, তার ভক্ত তিনি হয়েছিলেন এবং সঙ্গীতের মাধ্যমে সেই ভক্তভাব প্রকাশ করেছিলেন। নজরুল ইসলাম যিনি দরিদ্র ঘরে জন্মেছিলেন, দরিদ্র মুসলমান ঘরে জন্মেছিলেন, আমাদের মতো, আমার মতো নাস্তিক নন। আমি আজকে প্রথম এই কথাটা বললাম, তিনি ধার্মিক ছিলেন। আমি সবার সামনে আমার নাস্তিকতা প্রকাশ করে অহংকার প্রকাশ করতে ভালোবাসি না, মার্জনা করবেন, আমি অসংযম বশত বলে ফেললাম। যাই হোক, তিনি ধার্মিক ছিলেন, অথচ যিনি তিনি যে অত্যাশ্চর্য কাণ্ডটি সঙ্গীতে ঘটিয়েছিলেন, একই সঙ্গে তিনি গান রচনা করেছেন ইসলামী সঙ্গীত, সেখানে তিনি বিশ্বস্রষ্টা আল্লাহ এবং তার প্রেরিত দূত নবী হজরত মুহাম্মাদের ভক্ত হিসাবে নিজেকে তুলে ধরেছিলেন। একই সত্তার মধ্যে এই ভিন্ন ভাব, ভিন্ন ধর্মভাবের সমন্বয় করা যে কত কঠিন আজকের সময়ে বসে বুঝতে পারছি, আমি তো খুব বুঝতে পারছি। যেহেতু মীরাতুন নাহার নাম, সেহেতু আমি পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছি। যুদ্ধবিরোধী মানে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরোধী। এইরকম সময়ে, এই প্রযুক্তি অতি উন্নত সভ্য সময়ে যদি এটি ঘটে, তাহলে নজরুল সেটা কিভাবে সম্ভব করেছিলেন আমার খুব অবাক লাগে। খুব ছোট ছোট দুই একটা উদাহরণ দিচ্ছি শ্যামা সঙ্গীত থেকে। শ্যামা শ্যামা সঙ্গীত সেখানে দুটো, এক হচ্ছে শ্যাম ভক্ত, আর এক হলো শ্যামা ভক্ত। দুটি দৃষ্টান্ত দেব, দুটি গানের কথা। গাইতে পারলে বেশি সুন্দর লাগতো, কিন্তু আমার আমার আর গলায় সেই সুর আসে না। শ্যামের এই গানটা আপনাদের সকলের পরিচিত, তাই এটাই কেবল উল্লেখ করছি। শুনেছেন আপনারা, ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম। আমি গাইতে পারতাম এক সময়, কিন্তু এখন আর মানে হাসির খোরাক হয়ে যাবে। তো ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম। এই যে আরতি গানটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে, এই ঘনশ্যামের জন্যে আরতি, এই ভক্ত ভাব নজরুলই তো সম্ভব করেছিলেন। আবার তিনি এই শ্যাম সম্পর্কে বলছেন, মম জীবন ও মরণে নাচে মরণ নাচে তব পায় পায় অনুপম, মম প্রাণে মনে শুনি শুধু তোমারই বাঁশি, ওগো ধীর নাহি ধরে মন, মম মন পিয়াসী। যেন প্রিয়তমের কাছে প্রিয়তমকেও শ্যামকে প্রিয়তমের মতো করে প্রিয়া তার আকুতি রাখছেন, এভাবে তিনি প্রকাশ করেছেন। শ্যামা, শ্যামার প্রতি তার ভক্তভাব সবাই আপনারা গানটা জানেন। আমার কালো মেয়ে রাগ করেছে, কে দিয়েছে গা দিয়েছে কে দিয়েছে গালি, তারে কে দিয়েছে গালি, রাগ করে সে সারা গায়ে মেখেছে তাই কালি। আবার এটাও তো আপনারা খুব ভালো জানেন, বল রে জবা জবল, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণতল। অসাধারণ সব গানের লাইন রয়েছে, আমি সময় মেনে সেসবের মধ্যে আর যাচ্ছি না। সেই একই মানুষ, আপনারা জানেন না, ইসলামী সঙ্গীতের যে ঐশ্বর্য তিনি আমাদের দিয়ে গেছেন সম্পদ, সেগুলো ইসলামী সঙ্গীত বললে ভুল হয়, সেগুলো মানবতাবাদের প্রচারক সঙ্গীত। এরকম দু একটা আমি উদাহরণ দিচ্ছি। মানুষের হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন ইসলামী সঙ্গীতে, খোদা এই গরিবের শোনো শোনো মোনাজাত, দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি, ক্ষুধা পেলে লবণ ভাত, খোদা এই গরিবের শোনো শোনো মোনাজাত। এই গানেই আছে, আমায় দিয়ে কারো ক্ষতি হয় না যেন দুনিয়ায়, আমি কারো ভয় না করি, মোরেও কেহ ভয় না পায়। আজকে ভয়ের বাতাবরণ বাতাবরণ চতুর্দিকে, গোটা রাষ্ট্র জুড়ে, গোটা বঙ্গ জুড়ে, সেখানে কত সুন্দর তার এই আকুতি, ইসলামী গানের মধ্য দিয়ে আকুতিটা তিনি প্রকাশ করেছেন। এবং ঈশ্বরের মেহেরবানি, এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালাখানি খোদা তোমার মেহেরবানি। এ কি ধার্মিকের মনের কথা, নাকি প্রেমিকের মনের কথা, নাকি মানবতাবাদীর মনের কথা যে মানুষকে তিনি কত দিয়েছেন। ঠিক তেমনি এটা বলেই শেষ করব, তিনি নবী হজরত মোহাম্মদ ব্যক্তি মানুষটিরও খুব অনুরাগী ছিলেন, সে সম্পর্কেও তিনি গানে লিখছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, এই পথে মোর চলে যেতেন নূর নবী হজরত। আমি মদিনার পথ হলে আমার উপর দিয়ে চলে যেতেন হজরত, আমার ভাগ্য কতখানি সুন্দর হতো, আমি যেন সেই পথের মতন হতে যদি পারতাম। এটা বলেই শেষ করি। শেষ করে আর দুটো লাইন একটু যোগ করবো, একটুখানি ক্ষমা করো পূর্ণ। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানিত আগে। আর একটা আর দুটো কি সুন্দর লাইন, মোহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিনা তোর কণ্ঠের গান এত মধুর লাগে। কোথায় বলুন তো ধার্মিকতা গোঁড়ামি, কথাগুলোর মধ্যে শুধু মানবতা এবং খুব কোমল নরম পেল মনের প্রকাশ। শেষ করি দুটো দুটো চারটে লাইন দিয়ে।
একটাতে শ্যাম এবং শ্যামার দুটোকে একসঙ্গে, দুজনকে দুই সত্তাকে একসঙ্গে করেছেন, আর একটাতে আল্লাহ এবং নবী। আমার মনের দোতারাতে শ্যাম ও শ্যামা দুটি তার, সেই তারেতে ঝঙ্কার দেয় ওঙ্কার রব অনিবার। দেখুন এই ওঙ্কার রবটাকে কিভাবে লাগিয়েছেন। ইসলামী সঙ্গীত, ইসলামের ওই বাগিচাতে ফুটল দুটি ফুল, শোভায় অতুল সে ফুল আমার আল্লাহ ও রসুল। কোথায় পাবেন বলুন তো গোড়ামি এর মধ্যে? কোথায় পাবেন হিন্দু মুসলমানের রেশারেশি? কোথাও আছে দুটো ধর্মের কথা আলাদাভাবে বলেছে? এক সত্তায় মিলেমিশে গিয়েছিল দুটি ভক্ত ভাব, এ নজরুল সম্ভব করেছিলেন। মাথার উপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, এই নজরুলই বলেছিলেন। তাদের দুজনকে আজকে আমরা স্মরণ করতে পেরে ধন্য। শুধু তাই নয়, তারা যখন আছেন আমাদের, আমরা পথভ্রষ্ট হব না। যতই আমাদের উপরে লাঠির আঘাত আসুক, যতই আমাদের হিংসা শেখাতে চেষ্টা করুক ওরা, আমরা হিংসার পথ ধরব না, ভালোবাসাকেই আঁকড়ে থাকবো। সকলকে ধন্যবাদ।